Hello guys, welcome to my new blog. তো আজকে ব্লগে আমরা নিয়ে চলে এসেছি, আপনারা তো দেখলেন আগের ব্লগে যে আমরা ঘুরতে গেছিলাম। তো এখান দিয়ে এসে আমরা দুপুরবেলা তো খেয়ে দিয়ে ভাত টাত খেয়ে দিয়ে বেরিয়েছিলাম। তো আগের দিন ছিল হচ্ছে, মানে ওই দিন ছিল বিশ্বকর্মা পুজো। এখানে একটা জিনিস দেখলাম, এখানে না কেউ ঘুড়ি ওড়ায় না। তো এখানে পায়েস টায়েস সবাইকে দিল, আমরা সবাই পায়েস খাচ্ছিলাম। খুবই টেস্টি ছিল পায়েসটা খেতে। তো এবার বেরোচ্ছিলাম একটু ম্যাল রোডের, মানে একটু ওখানেই কাছাকাছি, একটু ম্যাল রোডের ধারেই।
এটা একটা মানে অনেক পুরোনো দিনের বা কিছু একটা।
এসো এসো, ও, আমার তিনজন।
দিয়ে ওটাতে শুনলে, আর জায়গাটা কারা কারা চেনো, যে যেটা বললো না আমার দিদি যে এটা একটুখানি পুরোনো, ওই জায়গাটা কারা কারা চেনো? তো অনেকটা ভিডিও, অনেক কটা ভিডিওতেই ওই সব জায়গাটা দেখেছো। এটা হচ্ছে পুরো ম্যাল রোড। এখান দিয়ে যাচ্ছি আমরা একটা শিব ঠাকুরের মন্দিরের দিকে। তো এখানেও প্রসাদ দিচ্ছিলো। এখানে ওই যে একটা বড় মন্দির দেখতে পেয়েছিলে, ওই ওখানে প্রসাদ দিচ্ছিল। তো ওখান দিয়ে আমরা বেরিয়ে আসলাম। এখানে এবারে আমরা এবার হাঁটা শুরু করলাম একটা শিব ঠাকুরের মন্দির, ওখান দিয়ে মানে ওখানে যাওয়ার জন্যে। ওটা খুব অনেকটা উঁচুতে, কিন্তু খুব সুন্দর জায়গা। ওখানে একটা মন্দির আছে, প্লাস একটা ভিউ পয়েন্ট আছে, যেখান দিয়ে কি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো আমরা ওখানে ওঠার উদ্দেশ্যে আমরা সবাই হাঁটছি, সাইডে জঙ্গল, পাহাড়। তো এটা হচ্ছে নিচে, এর থেকে আর একটুখানি উঁচুতে উঠতে হয়। তো এখানে ওঠা শুরু করলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গা। আর এখানে না এই ধরনের পতাকাগুলো খুব ঝুলছে, গাড়িতে কেন, ঘরে কেন, ইভেন মন্দির, সব জায়গায় মানে এই ধরনের পতাকাগুলো খুব ঝুলছে। তারপর এগুলো তো তোমরা জানো, এগুলো অনেক চাইনিজ বা বুদ্ধদেব টেম্পলেও অনেকে এই সব জিনিস দেখেছো। এটা ছিল শিব মন্দির, শিব মন্দির ছিল এখানে। আমিও এগুলো ঘোরাচ্ছিলাম একবার একবার করে খুব স্পিডে। তারপরে এখানে শিব ঠাকুরের শিবলিঙ্গ আছে অনেক বড়। তারপরে আছে এগুলো, তারপর এগুলো মানে ঘুরিয়ে ঘুরিয়ে খুব মজা পাচ্ছিলাম। তো তারপরে শিব ঠাকুরের মন্দিরটাও দেখাবো ভিতর দিয়ে কেমন। কারা কারা এই জায়গায় গেছো প্লিজ কমেন্ট করো। আর হ্যাঁ, আমাদের 105টা সাবস্ক্রাইবার আজকে পূরণ হলো। এইভাবেই আমাদের ভালোবাসা দাও, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
যে এই জায়গাটা তোমরা কারা কারা দেখেছো, যদি না দেখে থাকো, এটা হচ্ছে ম্যাল রোড। ম্যাল রোডের ওখানে জিজ্ঞেস করবে শিব মন্দিরটা কোন দিকে, ওরা বলে দেবে। ওটা পাহাড়ের উপরেই একটা আছে, ঠিক আছে। তো এখান জায়গাটা খুবই সুন্দর, শান্ত পরিবেশ পুরো। আর এখানে মানে এতটাই সৌন্দর্য যে জিনিসটা খুব মানে জায়গাটা খুব ভাল লাগছে, পরিষ্কার। তারপর এখানে এই যেটা ছোটো ছোটো দেখছিলে, এটাও অনেক বড় বড়গুলো আছে। এটা হচ্ছে মন্দিরের ভিতরের জায়গাটা। তো এই দেখো মন্দিরের ভিতরে এখানে মানে পুজো টুজো হচ্ছিলো বলে ভিডিও করতে বারণ করলো। তো এই ধারে দেখো কত পতাকা, মানে অসংখ্য অসংখ্য পতাকা আছে। এগুলো মানে ওদের কোনো নিয়মে আছে যে এই পতাকাগুলো লাগাতে হয়, এগুলো মানে পুজো টুজো করে লাগায়, তোমরা কেউ জানো। তারপরে এখান দিয়ে তো দেখে বেরিয়ে গেলাম। এখানে একটা মানে ব্রাহ্মণ পুজো করছিলেন, তো পুজো করছিলেন, দিয়ে ওটা দেখে আর বেরিয়ে আসলাম। দিয়ে এখানকার মানে হচ্ছে চাল আর আবির দিয়ে একটা টিপ দেওয়া হয়, তো এই টিপটা সবাই নিচ্ছিল। তারপরে দেখো এখানকার ভোগ, যেটাকে বলছিলাম ভোগ টোগ খেয়ে মানে খাবো। তো ওই দেখো ভোগ, এদের আলুর দমটা না মানে কালারফুল হয়, মানে পুরো লাল রেড কালারের হয়। যেমন এখানে লঙ্কা গুঁড়ো লাল কালার হয়, অমনি না, আমাদের এতে কালার দেওয়া থাকে। পায়েস, খিচুড়ি, আলুর দম, আর আলুর দম ছিল, এগুলোই খাচ্ছিলাম, খুব টেস্টি ছিল। আর মেন তারপরে তো রাতে চলে আসলাম জ্যাকেট কিনতে, মানে দার্জিলিং এসেছি, সোয়েটার টোয়েটার কিনতেই হয়। আমি কিনলাম, বাবার জন্য কিনেছি, ওটা পরের ব্লগে দেখাবো কী কী কিনেছি না কিনেছি। তো মানে একটা রিভিউ করবো যে এইটা এটা কিনেছি, সব কটাই দেখাবো তোমাদের অন্য একটা ব্লগে। তো এইসব জ্যাকেট ট্যাকেট কিনছিলাম, এখানে ফিক্স দাম যেটা হয় ওটাই নিয়ে মানে নিতেই হয়। আর এখান দিয়ে ম্যাল রোড দিয়ে বেরিয়ে এসে কাপড় জামা কিনে এবার হোটেলের দিকে উদ্দেশ্য মানে হাঁটা দিলাম। তো হোটেলের দিকে হাঁটতে হাঁটতে এবার হোটেলে যাব, খাবো দাবো, দিয়ে ওখান দিয়ে। আজকের জন্য এইটুখানি কি, বাই বাই।